ঘরে এবং বাইরে সব জায়গায় পাকিস্তানের ঘুম হারাম করে দিছে নিউজিল্যান্ড। পাকিস্তান নিউজিল্যান্ডকে ঘরের মাটিতেও হারাতে পারতেছে না, আবার নিউজিল্যান্ডের মাটিতে গিয়েও হারাতে পারতেছে না। সেই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে ট্রাইনেশন সিরিজ হয়েছে সেখান থেকে শুরু, ট্রাইনেশন সিরিজ হারছে নিউজিল্যান্ডের সাথে, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে হারছে দেশের মাটিতে। এখন পাকিস্তান গেছে নিউজিল্যান্ডে একটা সিরিজ খেলার জন্য, সেখানে প্রথম টি-20তে পাকিস্তান 9 উইকেটের বিশাল ব্যবধানে হারছে। পাকিস্তানের যে বোর্ডটা আছে তারা করছে কি, এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খারাপ করার কারণে আবার নতুন করে শুরু করতে চাইছে, নতুন কিছু প্লেয়ার এখানে সংযোজন করছে, কিছু প্লেয়ারকে বাদ দিছে, তারপরেও কিন্তু কিছুই হলো না, উল্টো আরো মানে লজ্জাজনক ভাবে হারলো, মাত্র 91 রানে তারা অল আউট হয়েছে নিউজিল্যান্ডের সাথে। এখন এই ম্যাচটাতে মোহাম্মদ হারিস খেলছে, অনেকদিন পর দলে ঢুকে সে 6 বলে 0 করছে। হাসান নওয়াজ, তাকে পিএসএল এও খুব বেশি দেখা যায় না, সে 2 বলে 0 করছে, 2 ওপেনার ডাক। তারপরে সালমান আগা ক্যাপ্টেন 20 বলে 18 রানের একটা ইনিংস খেলছে। ইরফান খান 6 বলে 1 করছে। সাদাব খান যে অনেকদিন পর দলে ঢুকছে এবং তাকে ভাইস ক্যাপ্টেনও বানায় দিছে, সে 6 বলে 3 করছে। খুশদিল শাহ বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করছে, তারপরে এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের হয় ভালো পারফর্ম করছে, এখানে এসেও ভালো পারফর্ম করছে, 30 বলে 32 রানের একটা ইনিংস খেলছে, যার জন্য 91 করা সম্ভব হয়েছে। তারপরে আব্দুল সামাদ, তাকেও পিএসএল এ খুব বেশি দেখা যায় না, হঠাৎ করে জাতীয় দলে 12 বলে 7 রান করছে। তারপরে জাহানদাদ খান 17 বলে 17 করছে। শাহিন শাহ আফ্রিদি 8 বলে 1, আবরার আহমেদ 4 বলে 2, মোহাম্মদ আলী 1 বলে 1। এই হচ্ছে তাদের স্কোর 91। এই স্কোর তারা করতে নেমে কি করছে আপনার নিউজিল্যান্ড, তারা ওপেনিং এ নেমে বিশাল একটা জুটি করছিল। টিম সাইফার্ট সেখানে 29 বলে 44 রান করছে, তারপরে ফিন অ্যালেন 17 বলে 29 করছে এবং টিম রবিনসন এসে সুন্দর করে ফিনিশ করে দিছে 15 বলে 18 করে। মোটে তারা 10 ওভার ব্যাটিং করে 92 রান করে ফেলছে, 10 ওভার 1 বল খেলছে তারা। এই হচ্ছে তাদের অবস্থা। এখানে একটা উইকেট পাইছে হচ্ছে আপনার আবরার আহমেদ, 2 ওভার 1 বল করে 15 রান দিয়ে একটা উইকেট পাইছে এবং আপনার আর একটা উইকেট পড়ছে রান আউট, আর কেউ উইকেট পায়নি। আর অন্যদিকে আপনার পাকিস্তানের সাথে যখন বোলিং করছে নিউজিল্যান্ড, সেই সময় জেমিনসন 4 ওভারে মাত্র 8টা রান দিছে, একটা মেডেন দিছে, দিয়ে 3টা উইকেট নিছে, ম্যান অফ the ম্যাচও সে হয়েছে। জ্যাকব ডাফি সে 3 ওভার 4 বল করছে, 14 রান খরচ করছে, 4টা উইকেট নিছে। তারপরে জাকারি ফক্স সে 3 ওভারে 11 রান দিয়ে একটা উইকেট নিছে। ব্রেসওয়েল যে ক্যাপ্টেন হয়েছে সে আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুবই ভালো বোলিং করছে, এখানে খুব একটা ভালো বোলিং করতে পারেনি, 4 ওভারে 28 রান দিছে। ইস সদি লেগ স্পিনার, সে কি করছে 4 ওভারে 27 রান দিয়ে 2টা উইকেট নিছে। এই হচ্ছে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের প্রথম টি-20 ম্যাচ।